Save! সুন্দর মাথার টাচ লেগে কিন্তু সুন্দর আটকে গেল। নমস্কার সকলকে, ম্যাজিক ফুটবল এমএফের পর্দায় স্বাগত। চলে এলাম সরাসরি ফাড়াবাড়ি থেকে। ইতিমধ্যে দ্বিতীয় ম্যাচে পরস্পর মাঠে নেমেছিল বিশ্ব বন্ধু কালী মন্দির ভার্সেস বিশ্বজিৎ একাদশ।
কোনো দর্শক কোনো সমর্থক নিজের বেলা প্রবেশ করবেন না। নির্ধারিত সময় কোনো গোল না হওয়াতে টাইব্রেকারের মাধ্যমে খেলা ফলাফল নিষ্পত্তি হবে।
তো দু দলের মধ্যেই গোল শূন্য ফলে ট্রাইব্রেকার হয়েছে। আমরা এখন দেখে নেবো সরাসরি ট্রাইব্রেকার ম্যাচ।
আমাদের তিন ইউটিউবার তৈরি।
তো টসে জিতে বিশ্বজিৎ একাদশ শট নিয়েছে, আমরা দেখে নেবো তাদের প্রথম শট।
এবার তিনটা করে তো
তো আমার এপাশে রয়েছে বিশ্ববন্ধু মাঠ কালী মন্দির, দেখতে পাচ্ছি।
No problem. This is God. If you God say I win, I win. Okay. No tension. Okay. Pray.
উদ্দেশ্যে অঙ্কিত থাপা আর ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে
তো প্রথম শট নিতে আসছে রাজেশ সিং বিশ্বজিৎ একাদশের হয়ে। দেখে নেবো প্রথম শট।
শুরু হয়েছে টাইব্রেকার।
প্রথম শট নিতে এসেছে রাজেশ সিং, আট নম্বর জার্সিধারী। মিস, পাওয়ারফুল শট, বারে লেগে সরাসরি বাইরে চলে গেল প্রথম শট। মিস। এখন সঞ্জয় সেন আসছে প্রথম শট নেওয়ার জন্য বিশ্ববন্ধু মাঠ কালী মন্দির থেকে। সঞ্জয় সেনের প্রথম শট, গোলকিপারের জয় দত্ত। দেখা যাচ্ছে সঞ্জয়ের শট, মিস, মিস করে ফেললো সঞ্জয় সেনও। মিস, একে শূন্য শূন্য গোল। গোপাল এসেছে দ্বিতীয় শট নেবার জন্য, সাত নম্বর জার্সিধারী।
বলটা নিয়ে আসবেন, পিছনের দিকে বল গেছে।
দেখে নেব।
প্রথম শট দুজনেরই বাইরে, তিনটি করে শট হবে।
মিস, আবারও বাইরে।
মিস, আবারও মিস শট হয়ে গেল কিন্তু।
বলটা নিয়ে আসবে, বলটা নিয়ে আসবে ভলেন্টিয়ার্স, স্কুলের পিছনে বল, বলটা নিয়ে আসবে ভলেন্টিয়ার্স।
তো এবার পাঁচ নাম্বার জার্সিধারী এসেছে দ্বিতীয় শুটার। এখন দেখে নেব দ্বিতীয় শট। পাঁচ নাম্বার জার্সিধারী এসেছে শট নেবার জন্য।
এবারে শট নেবার জন্য যাচ্ছেন বিশ্ববন্ধু দলের পাঁচ নম্বর জার্সি
বিকাশের শট, গোল, ব্রিলিয়ান্ট শট। দারুণ চেষ্টা করেছিল গোলকিপার জয়দা, কিন্তু সুন্দর গোল করলো। তো এখন তৃতীয় শট, লাস্ট শট নিতে এসেছে
তৃতীয় শটে উন্মুক্ত
ছয় নাম্বার জার্সিধারী। গোল করতে হবে তাদের।
পোস্টে রয়েছে পাগলা কোয়ালিফাই বিশ্ববন্ধু কালীমা, বিশ্ববন্ধু বিশ্ববন্ধু মাঠ
জার্সি নম্বর ছয় কিসকু। চলছে দুই নম্বর খেলা ট্রাইব্রেকার
ছয় নাম্বার জার্সিধারী গোল করতে হবে তাদের। গোল করে কিন্তু তাদের সেভ করতে হবে দলে টিকে থাকার জন্য।
সেভ দিলে কিন্তু দ্বিতীয় খেলার জন্য কোয়ালিফাই।
গোল, সুন্দর গোল।
গোল।
এখন কিন্তু জয়দার অগ্নি পরীক্ষা রয়েছে, সেভ করতে হবে দলের জন্য, তাহলে কিন্তু দল টিকে থাকবে, নয়তো তারা ছিটকে যাবে।
লাস্ট শট
তো এসেছে উইনিং শট নেবার জন্য দুই নম্বর জার্সিধারী বিশ্ববন্ধু। উইনিং শট গোলকিপারের জয় দত্ত।
গোল করলে কিন্তু
সেভ, সেভ, সেভ! মাথার টাচ লেগে কিন্তু সুন্দর আটকে গেল, সমতায় ফিরল বিশ্বজিৎ একাদশ।
সেভ।
দু দলের মধ্যে একটি সারেন্ডার, একটি একটি শট দেখে নেব। টপ্পো, সানি টপ্পো এসেছে বিশ্বজিৎ একাদশের হয়ে শট নেবার জন্য পাঁচ নম্বর জার্সিধারী।
বিশ্বজিৎ একাদশ এক ট্রাইব্রেকারে বিশ্ববন্ধু মাঠ কালী মন্দির। চোট লাগছে, ফার্স্ট নিয়ে যাবে, ফার্স্ট নিয়ে যাবে, first aid box with water মাঠে নিয়ে যাবেন একটু।
সেভ, সানি টপ্পো শট আটকে দিল গোলকিপার।
গোলকিপার পাগলা
Save! দারুণ সেভ করলো পাগলা। ইয়াহু এসেছে উইনিং শট নেওয়ার জন্য চার নাম্বার জার্সিদেরই। আবারও অগ্নি পরীক্ষা রয়েছে জয় দত্তের, দেখা যাক দলকে বাঁচাতে পারে নাকি শেষ হাসি Biswabandhu. Save! Save! Winning shot miss ইয়াহুর। আবারও সুযোগ পেয়ে এলো,
চারে একটা, চারে একটা।
দু দুটা উইনিং শট মিস করেছে বিশ্ববন্ধু। আবারও সারেন্ডারের প্রথম শট বিশ্বজিৎ একাদশের। আবারও সারেন্ডারের দ্বিতীয় শট, দুই নম্বর জার্সি মিস, আবারও বাইরে মেরে দিল।
আসবে বাইরে,
দ্বিতীয় শট, দুই নম্বর জার্সি মিস।
নিয়ে আসবে প্লিজ।
জয়দা কিন্তু দলকে বাঁচিয়ে যাচ্ছে আর শুটাররা কিন্তু বাইরে মারছে। তো এবার উইনিং শট নিতে এসেছে গোলকিপার পাগলা।
বলটা নিয়ে আসবে প্লিজ, বলটা নিয়ে আসবে।
গোলকিপার ভার্সেস গোলকিপার, দেখা যাক কোন দল জয়ী হয় এবং কোন গোলকিপার শেষ হাসি হাসে। সুরাজ
পোস্টে রয়েছে জয়দা, শটে রয়েছে সুরজ পাগলা। উইনিং শট সুরজ, সেভ দিলে কিন্তু হ্যাটট্রিক সেভ হয়ে যাবে জয়দা। মনে হচ্ছে দর্শক গোল নাকি save?
Save, hat trick save করলো গোলকিপার জয় দত্ত। সেভ, তিনটি ব্যাক টু ব্যাক সেভ, দারুণ অসাধারণ কিন্তু সেভ দিয়েই যাচ্ছে একের পর এক। আবারও সারেন্ডের প্রথম শট, এবার তো নিতে এসেছে গোলকিপার জয় দত্ত বিশ্বজিৎ একাদশের হয়ে।
গোল নাকি সেভ?
গোল!
গোল,
তিন তিনটা শট সেভ দেওয়ার পর কিন্তু
লাস্ট শট
এবার যদি সেভ দেয় তাহলে কিন্তু ব্যাক টু ব্যাক চারটি সেভ হবে জয় দত্তের।
হতে পারে।
সেভ! পরপর চারটি সেভে জয়ী হয়ে গেল। সেভ! ম্যাচের হিরো
শেষ হলো এই একটা রোমাঞ্চক ম্যাচ। আর এই ম্যাচের আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় যে
জয় দত্তের অসাধারণ সেভে কিন্তু জয়ী হয়ে গেল চারটি পরপর।
অবশ্যই আজকের এই ম্যাচে পিছনে একাদশের গোলকিপার জয় দত্ত man of the match. আমি অনুরোধ করবো মঞ্চের সামনে এসে man of the match জয় জয়ের জন্য জোরে হাততালি হবে please. Thank you very much.